এই মুহূর্তে উত্তর দিনাজপুরে কলকাতার কলাকুশলীরা দেবী চৌধুরানীর ছবির প্রমোশনের মতন অনুষ্ঠান করতে আসা মতন আকর্ষণীয় খবরের দিকে নজর দিতেই হচ্ছে। সারা পৃথিবীকে দেখানোর মতন বাংলার একটি সাড়া জাগানো ছবি আসতে চলেছে এবারের পুজোয়। রবিবার raiganj এ দেবী চৌধুরানী প্রমোশনে এসে এমনটাই মন্তব্য করলেন বাংলার চিরসবুজ অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তিনি বলেন, বিশেষ কারণবশত আমাদেরই দলের সদস্যরা সকলে আসতে পারেনি, কিন্তু অভিনেতা অভিনেত্রীরা তাই অধিকাংশ চলে এসেছেন raiganj এর ছবি প্রমোশনে। এদিন তিনি সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
মূল কারণটা যদি বলেন।
দেখুন, আমরা আজকে সকালবেলা ভোরবেলা এসে পৌঁছেছি। আমাদের সঙ্গে আমাদের দেবী চৌধুরানী আছেন, আমাদের নিশি আছেন এবং আমি আছি ভবানী পাঠক। আমরা সকালে এসে পৌঁছেছি কারণ পুজোর সময় একটা ঐতিহাসিক ছবি, আমি বলবো ঐতিহাসিক ছবি একটাই কারণে যে এই গল্প যে মানুষটির লেখা, যে তিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যার যাকে কিছু বিশ্লেষণ করার নেই, কারণ তার একটি অসাধারণ উপন্যাস এবং আমাদের পরিচালক আসেননি, তিনি আমাদের ছবির যে ফাইন টিউনিংগুলো করতে হয় তার জন্য উনি আটকা আছেন, আমার প্রযোজকরাও আসেননি, কিন্তু আমরা পুরো দেবী চৌধুরানী টিম এসছি raiganj এ, কারণ আমাদের ছবিটি পুজোর সময় রিলিজ করছে এবং মানুষদের কাছে পৌঁছাবার চেষ্টা করছি। কারণ এটা একটা ইতিহাস, এটা গল্প নয় বা একটা সিনেমা নয়, দেবী চৌধুরানী একটা ইতিহাস এবং এই ইতিহাসের সঙ্গে আমরা নিজেরা অভিনেতা হিসেবে এই ছবিটার সঙ্গে, আপনারা জানেন যে আমি কিছুদিন আগে, কয়েক বছর আগে গুমনামি করেছিলাম, সেটা একটা ঐতিহাসিক ছবি। সেরকমই এটা একটা খুব ঐতিহাসিক ছবি এবং একটা ইতিহাসের কথা বলেন যে একজন মানুষ, তাকে বলা হতো ডাকাত, যেটা যেটা গল্পের চরিত্র নয়, এটা একটা ঐতিহাসিক চরিত্র। তিনি কি করে একজন নারী শক্তিকে ব্যবহার করে তিনি স্বাধীনতার লড়াই করেন সাহেব মানে ব্রিটিশের বিরুদ্ধে। এই এইটা বোধহয় মানুষের কাছে পৌঁছাবে এবং মানুষদের কাছে আমরা পৌঁছাতে পারলে ভালো লাগবে। এই ছবি একটা একটা ছবি না, একটা বাংলা ছবি, কারণ বাংলার সবথেকে বড় একজন সাহিত্যিক আপনারা জানেন সবাই, বন্দে মাতরম। আজকে কোটি কোটি মানুষ তাদের প্রাণ দিয়েছেন একসময় শুধু বন্দে মাতরম বলে। তার লেখার একটি উপন্যাস যেটা একেবারেই বাংলার মানুষদের জন্য একটা বাঙালি ছবি, সেটা আমরা পুজোয় উপহার দিতে চলেছি। সেই জন্যে মানুষদের কাছে এসে আসা এবং আপনাদের কাছেও আসা, আপনাদের মাধ্যমে অনেক মানুষের কাছে পৌঁছাবে যে এই ছবিটা আমার মনে হয় বাড়ির সবাই, হয় না বাড়ির সবথেকে যিনি বড় আর যে বাড়ির সবথেকে ছোট সদস্য, তাদের সবাই দেখা উচিত। কারণ এটা যে স্বাধীন দেশটায় আমরা বাস করছি এই মুহূর্তে, সতেরোশো সত্তর সালে যখন একটা ঐতিহাসিক পশ্চিমবাংলা, মানে তখন তো পশ্চিমবাংলা বাংলাটা এক ছিল, সেই সময় যে মন্বন্তর ঘটেছিল সেই সময় দাঁড়িয়ে এই মানুষগুলো কী করে লড়াই করেছিল, এবং সেই লড়াইটা শুধু ব্রিটিশারদেরকে দেশ থেকে বার করা নয়, তাদের ট্যাক্সেশন থেকে আরম্ভ করে তারা যেভাবে জমিদারদেরকে এক্সপ্লয়েট করছিল সবটার বিরুদ্ধে লড়াই। এবং এই লড়াইটাতে তারা কিন্তু সারাক্ষণ এদের কাছে না অস্ত্র ছিল না লোকবল ছিল। তো এরা অদ্ভুত ধরনের একটি যুদ্ধ লড়াই, গেরিলা ফাইট যেটাকে বলে, করে কি করে এটা নিয়েই এই ইতিহাস ঐতিহাসিক ছবি। আমরা আসছি বাঙালিদের জন্যে একটা বাংলা ছবি নিয়ে, এবং আমার নারী শক্তির ছবি। এখানে আমার দেবী চৌধুরানী বসে আছেন, মানে ওর পরিচয় দেওয়ার দরকার নেই। এখানে নিশি আছে, যারা ঐতিহাসিক চরিত্র, কিন্তু তারা কীভাবে লড়াই করেন, এবং অনেকেই আমাদের সঙ্গে নেই আজকে, কিন্তু আমি সবার পক্ষ থেকে বলছি ভালো বাংলা ছবি আনার চেষ্টা করছি, আপনারা হলে এসে দেখবেন।
এটা তো উত্তরবঙ্গের ইতিহাস নির্ভর সিনেমা।
নিশ্চয়ই নিশ্চয়ই, একেবারে কোনো এরকম তাদের সন্দেহ নেই। এবং আমরা জানি যে তার মন্দির এখনও আছে, সেই সেই ছোঁয়াগুলো এখনও পাওয়া যায় উত্তরবঙ্গে। এবং তার তার জন্য আরেকটা কারণ যে আমরা খুব চেষ্টা করছি, আমরা ওই দিকটা যেতে পারছি না, যেখানে একটা মন্দির আছে, যে মন্দিরটা আমরা যাওয়ার চেষ্টা করব পাঁচ মিনিটের জন্য আশীর্বাদ নেওয়ার জন্য, খুব জাগ্রত মন্দির। তো হ্যাঁ, এই
কতটা আশাবাদী এই সিনেমা, বিশেষ করে উত্তরবঙ্গের দর্শকদের?
অসম্ভব আশাবাদী, অসম্ভব আশাবাদী, কারণ এটা উত্তরবঙ্গের, মানে এই উত্তরবঙ্গটা ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে, আর এখানকার এখানকার ইতিহাসটাও এই ইতিহাসটার সঙ্গে জড়িয়ে আছে। আর তখন তো এতগুলো ভাগ ছিল না, সেখান থেকে দাঁড়িয়ে এই এই ছবিটা উত্তরবঙ্গ মানুষ বলবো না, আমি বলছি সারা পৃথিবীর বাঙালিদের কাছে এই ছবিটা একটা খুব একটা সেন্সিটিভ ছবি হবে বলে আমার মনে হয়। কারণ বাংলা ছবি বাংলার মতন, আপনারা যদি আমাদের গানটাও দেখে থাকেন, সেটাও কিন্তু একটা অন্য ধরনের গান আমরা ব্যবহার করেছি, কারণ এটা গান নয়, এটা একটা যাত্রা। এই যাত্রাটার মধ্যে দিয়ে আমরা থাকতে চেয়েছি, এবং আমার মনে হয় বাঙালিরা অসম্ভবভাবে কানেক্ট করবে এই ছবিটা।
দেবী চৌধুরানী হিসাবে আপনি
পাশাপাশি অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় বলেন, আমার দাদুও স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তাই নতুন করে এটার মধ্যে আরো কৌতূহলের সৃষ্টি হয়েছিল। এমন ছবিতে অভিনয় করার সুযোগ পেয়ে তিনি গর্বিত। এদিন তিনি আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
এখানে
আমি মনে করি প্রত্যেকটা নারীর মধ্যেই দেবী চৌধুরানী আছে। আর সময় যখন হয় তখন আমাদেরকে লড়তেও হয়, আমরা ব্যালেন্স করতে পারি আমরা নারীরা। বুম্বাদা অলরেডি বলে দিয়েছেন এই ছবিটি সত্যি মানে এটি কিন্তু গল্প নয়, এটা ইতিহাস, কারণ এটি ঘটেছে। আপনারা নিজেরাও জানেন, কারণ উত্তরবঙ্গের সাথে ওতপ্রোতভাবে জড়িত দেবী চৌধুরানী। এখানে মন্দির আছে ওনার, অনেক মানে লড়াই করেছেন, এই সন্ন্যাসী বিদ্রোহে, মানে সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহ একসাথে মিলে তারা ইংরেজদের সাথে লড়াই করেছে। তো ওভারঅল মানে আমি খুব লাকি যে এরকম একটা চরিত্র আমি পেয়েছি। আর চেষ্টা করেছি, আমরা সবাই চেষ্টা করেছি, আমাদের পুরো টিম, যাতে মানুষ কানেক্ট করতে পারে। কারণ অনেকেই বইতে পড়েছে, ছোটোবেলা থেকে আমরাও নিজেরাও বইতে পড়েছি। আর আমি যেহেতু আমার দাদুও ছিলেন স্বাধীনতা সংগ্রামী, ওনার কাছে অনেক গল্প শুনেছি সংগ্রামীদের, যারা বিপ্লবী ছিলেন তাদের অনেক সংগ্রাম, অনেক কষ্ট, কিভাবে তারা নিজেদের দেশের জন্য, নিজেদের মানে মাটির জন্য লড়েছেন। তো সেগুলো শোনার পর সত্যি ছোটোবেলা থেকেই মনে হতো যে কোনোদিনও যদি এরকম একটা চরিত্র করতে পারি, আর সেটা দেবী চৌধুরানীতে আমি পেয়েছি, তার জন্য আমি কৃতজ্ঞ। এবং পাশে পেয়েছি আমাদের অভিভাবক বুম্বাদাকে, অবশ্যই আমাদের পুরো টিম, নিশি আছে, বিবৃতি, এখন আরও দর্শনা, অর্জুন, বেনু কাকু, অনেক অনেকজন আছেন এখানে। আমাদের ডিরেক্টর শুভ্রজিৎ দা এরকম একটা বড় ছবি সাহস করে বানিয়েছেন। আমাদের প্রডিউসার যে, মানে ওরা বিদেশে থাকেন, ইউএস থেকে এসে এরকম একটা বাংলা ছবি বানিয়েছেন। আমার মনে হয় প্রত্যেকটা দর্শকের, যেটা বুম্বাদা বললেন, ছোট থেকে বড় সবাই এসে হলে দেখুক আর একটা ঐতিহাসিক কি বলবো মোমেন্ট নিজেদের মধ্যে ক্রিয়েট করুক।
একজন।
তবে দেবের পর প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছবির প্রমোশনে আসা raiganj শহরের গুরুত্ব যে নতুন করে বাড়তে শুরু করেছে তা বলাই বাহুল্য। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.